আজকে নিত্য প্রয়োজনীয় কয়েকটি ইংরেজি বাক্য নিয়ে আলোচনা করব, যেগুলো ইংরেজি বলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। তারা এখনই ফিরবে। They will return now. They will return now. তারা এখনই ফিরবে। সে আর ফিরে আসবে না। He will never come back. He will never come back. সে আর ফিরে আসবে না। তুমি কি আজ রাতে এসেছ? Are you coming tonight? Are you coming tonight? তুমি কি আজ রাতে এসেছ? আমি তার সাথে কথা বলতে চাই। I want to talk to him. I want to talk to him. আমি তার সাথে কথা বলতে চাই। তুমি কি আমাকে দেখাতে পারো? Can you show me? Can you show me? তুমি কি আমাকে দেখাতে পারো? তুমি কি এখন বাড়িতে আছো? Are you at home now? Are you at home now? তুমি কি এখন বাড়িতে আছো? আমাকে বাজারে যেতে হবে। I have to go to the market. I have to go to the market. আমাকে বাজারে যেতে হবে। আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? Can I use your phone? Can I use your phone? আমি কি আপনার ফোন ব্যবহার করতে পারি? তুমি কোথায় কাজ করো? Where did you work? Where did you work? তুমি কোথায় কাজ করো? তুমি কখন তাদের আনতে যাবে? When will you pick up them? When will you pick up them? তুমি কখন তাদের আনতে যাবে? আমি এখানে কিছু বলতে এসেছি। I am here to say something. I am here to say something. আমি এখানে কিছু বলতে এসেছি। কে যেন তোমায় ফোন দিয়েছিল। Someone who called you. Someone who called you. কে যেন তোমায় ফোন দিয়েছিল। চার সপ্তাহের মধ্যে। Within four week. Within four week. চার সপ্তাহের মধ্যে। তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? তুমি কখন এসেছিলে? আমি অবশ্যই আসব। Definitely I will come. Definitely I will come. আমি অবশ্যই আসব। এটি ইংরেজিতে লেখ। Write it in English. Write it in English. এটি ইংরেজিতে লেখ।
এটা কি করে সম্ভব? How is it possible? How is it possible? এটা কি করে সম্ভব? আমি গাড়ি চালাতে পারি না। I can't drive. I can't drive. আমি গাড়ি চালাতে পারি না। তুমি নিজেকে কি মনে করো? What do you think yourself? What do you think yourself? তুমি নিজেকে কি মনে করো? আমি তোমার সাথে যেতে চাই। I wanted to go with you. I wanted to go with you. আমি তোমার সাথে যেতে চাই। আমার খাওয়ার সময় নেই। I don't have time to eat. I don't have time to eat. আমার খাওয়ার সময় নেই। তুমি কি রাতের খাবার খেয়েছ? Have you dinner? Have you dinner? তুমি কি রাতের খাবার খেয়েছ? আমাকে তোমার ঠিকানা বলো। Tell me your address. Tell me your address. আমাকে তোমার ঠিকানা বলো। তুমি এখানে কেন এসেছ? What are you here for? What are you here for? তুমি এখানে কেন এসেছ? আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly. আস্তে হাঁটো। অপেক্ষা করতে থাকো। Keep waiting. Keep waiting. অপেক্ষা করতে থাকো। তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? তুমি কি তাকে চেনো? আমি এখনো প্রস্তুত নই। I am yet not ready. I am yet not ready. আমি এখনো প্রস্তুত নই। অনুগ্রহ করে আপনার পাসপোর্ট দেখতে পারি? Can I see your passport please? Can I see your passport please? অনুগ্রহ করে আপনার পাসপোর্টটি দেখতে পারি? আমি তোমার সাথে কাজটি করতে চাই। I wanted to do the work. I wanted to do the work. আমি তোমার সাথে কাজটি করতে চাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।